নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি পনেরোই জ্যৈষ্ঠ তিরিশে মে শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পনেরোই জ্যৈষ্ঠ তিরিশে মে শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পনেরোই জ্যৈষ্ঠ তিরিশে মে শুক্রবার, সূর্যোদয় চারটে ছাপান্ন, সূর্যাস্ত ছটা চোদ্দো, চতুর্থী রাত্রি একটা তিরিশ, পুনর্বসু নক্ষত্র রাত্রির একটা বিয়াল্লিশ, গণ্ডযোগ অপরাহ্ন পাঁচটা আট, বণিজকরণ দিবা দুটো দশ গতে বৃষ্টিকরণ, রাত্রির একটা তিরিশ গতে বপকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ পনেরোই জ্যৈষ্ঠ তিরিশে মে শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং রবি এবং বুধ, আর মিথুনে অবস্থান করছে বৃহস্পতি। চন্দ্র রাশি পরিবর্তন করেছে, চন্দ্র প্রবেশ করেছে কর্কটে, আর চন্দ্রের সঙ্গে রয়েছে মঙ্গল, কেতু সিংহে, রাহু কুম্ভে, শনি শুক্র মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল পনেরোই জ্যৈষ্ঠ তিরিশে মে শুক্রবারের রাশিফল। আজকের দিনটা বিশেষভাবে সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সতর্ক থাকতে হবে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা, মানসিক ডিস্টার্ব আসতে পারে। মায়ের শরীর মোটেও ভালো যাবে না, মাকে নিয়ে আপনার দুশ্চিন্তা থাকতেই পারে। এছাড়া ভ্রাতা ভগিনীদের মধ্যে কেউ না কেউ আপনার সঙ্গে শত্রুতার সম্পর্ক তৈরি করতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ রাখলাম। সিংহ রাশি, সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক অনেকটাই ভালো হবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরের দ্বারা বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার লেখা আছে।
এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক দিয়ে সর্ববিধ সুখলাভ লেখা আছে। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা one six two one seven, one six two one seven, one six two one seven. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে নতুনত্বের সন্ধান আসবে আর আপনার জীবনযাত্রায় বিশেষ পরিবর্তন আসবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার শত্রু। শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনার মঙ্গল আর চন্দ্রের যোগের শুভ প্রভাবে আপনার শত্রুরা নানাভাবে পরাভূত হবে, তারা সেভাবে ক্ষতি করতে পারবে না। তবে আজকের দিনে আপনাকে সবচেয়ে সৌভাগ্য প্রদান করবে শিক্ষা। সিংহ রাশির প্রত্যেক স্টুডেন্টের রেজাল্ট ভালো হবে। তাদের বিদ্যাক্ষেত্রে রবি বুধের বুধাদিত্য যোগ তাদের শুধু যে স্টুডেন্ট লাইফের পড়াশোনার প্রতি উন্নতি ঘটাবে না, তাদের মানসিক উন্নতিও ঘটাবে এই রবি বুধের বুধাদিত্য যোগ, যার দ্বারা তারা অবশ্যই এমন কিছু স্থাপত্য করতে পারবে যা চিরস্মরণীয় হয়ে থাকবে। আপনি যদি বৃশ্চিক রাশি ন বৃশ্চিক রাশি আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে বিদ্যাক্ষেত্রে সাফল্য সকলকে মাত করে দেবেন। তবে আজকের দিনে আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সুখ সম্পর্ক থাকলেও আপনার পরিবারের মধ্যে কিছুটা অশান্তিমূলক পরিবেশ আকস্মিক তৈরি হতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকবে। এছাড়া আপনার যেদিক দিয়ে চাপ আছে, আপনার পারিবারিক জীবনের ক্ষেত্রে কিছুটা অস্থিরতা আছে। এছাড়া আপনার নিজের শরীর ভালো যাবে না। আপনার রাশিতে কেতুর অবস্থান, শরীর স্বাস্থ্য সম্পর্কে খুব সাবধানে থাকবেন। বিশেষ করে পেটের সমস্যা, গ্যাস অম্বলের সমস্যা, কনস্টিপেশনের সমস্যা আপনাকে ভোগাতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া আজকের দিনে আপনি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, কর্মজীবনে সফলতা আসতেই পারে। আপনি জীবনে কর্মজীবনে নতুন কিছু অবশ্যই গ্রহণ করতে পারেন যা আপনার এতদিন নতুনত্বের সন্ধান পাবেন। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার রাশির অষ্টমীতে শনি শুক্রের অবস্থান আপনার পারিবারিক জীবনে কিছুটা অস্থিরতা এবং আপনার কিছুটা বাধা বিঘ্ন আনতে পারে কর্মক্ষেত্রে, সেদিক দিয়ে সাবধান। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র নারায়ণের কাছে জপ করবেন। আর আর আরও একটি বা আরও বলবো যে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল, বেলপাতা, ধূপ দিতে ভুলবেন না। সুতরাং বোঝাই যাচ্ছে আজকের দিনটা সিংহ রাশি জীবনে যথেষ্ট আনন্দ সৌভাগ্যের যাবে। আর তারা যারা পিঙ্ক কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনে অনেকটাই উন্নতি আনবে সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটি কেমন যাবে, আজ অর্থাৎ পনেরোই জ্যৈষ্ঠ তিরিশে মে শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, আর ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আবার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।